হ্যালো ভাই ব্রাদার এবং জনগণ, আজ যে আমরা আই পড়ছি কুলিয়ারচর, কুলিয়ারচর কইছি বিরাট বড় একটা পুষ্করিণী দেখতাছুন, এই যে এটা হচ্ছে নাজির দিঘি। তো নাজির দিঘির ঘটনাটা কি হইল গা, ব্রিটিশ আমল ফরিরা, জল ফরিরা এটা দিঘিটা কাটছে। আর আশেপাশে যে বাড়িঘর দেখতাছুন, এটা হইল গা এই দিঘি কাটতে বাড়ি যখন টাল দিতেছি, এখানে বাড়িঘর হইছে। তো এখানে ঘটনা হলো সংগ্রাম আগে হনে না বেয়া হইলে আপনার বাইরে বাজার থেকে দুলাহানা ঘর কিনে আনে, কাপড় দিয়ে বানা দুলাহানা ঘর, এরপর বাসন এলমেলের, লপটের ও স্টিলের উমুক তুমুক। তখনকার সময় যে সময় বিয়ে বেটে হইতো, তখন একদিন আগে কয়ে যাইতো এন পরিবারে যে আমরা বাইত আগামীকালকে বিয়ের অনুষ্ঠান আছে, আইনারা থাল বাসন দিতেন, যে থাল বাসন তো তেল মেলেন না, ইতা সিন সোনার থাল বাসন। তো দিত, রাইতে ভোরবেলা তুললে তুই দিত দিঘির পার, পরবর্তীতে দিনে বিয়ে শাদি করাইতো। কিন্তু আর পরবর্তীতে দেখা গেছে কি এক বেডি আপনার ফিরত না দেয় একটা লুকায় তুই দিছিন গোবর টালো, পরবর্তীতে নেয় না, পরে স্বপ্নে থেকে দেখাইছে যে একটা চুরি হইরে রাখিয়ে দিছে।
বাইগান।
পরে এটা বাইর করে দিছে, সোনার উপর পানি দিয়ে ধুয়ে, এই যে নিচে আইজো নিচে খাইলো নিচে আর দে না। পরে তে ওই মানুষে দেখা গেছে বিয়ে শাদি হইলে বাজারতে বাড়া হইরা আনে, কি বাড়া হইরা আনে, থাল বাসন এলমেলের কডরাইতা। আর এই যে দেখুন বিরাট বড় দিঘিটা, এটা হচ্ছে দিঘির প্রাচীন ইতিহাস। ধন্যবাদ।